I-PAC কাণ্ডে মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রেক্ষিতে আইনি নোটিশ পাঠানোর পর এবার সোশ্যাল মিডিয়ায় হুঁশিয়ারি দিলেন suvendu adhikari. মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তিনি হুঁশিয়ারি দিয়েছেন এবং নিজের এক্স পোস্টে তিনি উল্লেখ করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দিশাহারা হয়ে পড়েছেন। তার পাঠানো মানহানির নোটিশে যে সময় দেওয়া হয়েছিল তা শেষ হয়ে গেছে। মুখ্যমন্ত্রী তার পাঠানো নোটিশের উত্তর দিতে পারেননি। কয়লা কেলেঙ্কারিতে জড়িত থাকা নিয়ে যে অভিযোগ করেছিলেন তা কাল্পনিক বুঝিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। আদালতে আইনি পরিণতির মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত হন মমতা বন্দ্যোপাধ্যায়, এবার আপনার সাথে আদালতেই দেখা হবে, হুঁশিয়ারি দিয়েছেন suvendu adhikari.
অমিত শাহজি, রাজনাথ সিংজিরা তারাও ভাগ নেয়। আমি ডিফেমেশন করেছি, মুখ্যমন্ত্রী বলেছিলেন পেন ড্রাইভ আছে, আমি বলেছিলাম তিন দিনের মধ্যে প্রমাণ দিন, নইলে ক্ষমা চান। প্রমাণও দেননি, ক্ষমাও চাননি। আমি শুক্রবার দিন ষোলো তারিখে আমি মামলা, ডিফেমেশন মামলা ফাইল করছি আমি কলকাতা কোর্টে।
উনি অনেক কিছু করবেন, দেখা যাক কি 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 করেন। উনি যদি মনে করেন যে আদালতকে উনি একেবারে বগলদাবাই করে ফেলেছেন, আদালত কিন্তু তা নয়। আমরা আদালতের ওপর ভরসা রাখি, বিশ্বাস রাখি, ভারতবর্ষের জুডিশিয়াল যে সিস্টেম আছে তার ওপর বিশ্বাস রাখি। বিচারপতি, মাননীয় বিচারপতিরা যে যেখানে বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত আছেন তাদের ওপর বিশ্বাস রাখি, ভারতবর্ষের সংবিধানকে মানি, মান্যতা দিই। এটাই দেখিয়ে দেয় যে বাংলা কিভাবে, বাংলার সরকার এবং বাংলার মানুষ কিভাবে আলাদা।
ভোটের মুখে রঞ্জিত মল্লিকের বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায়, উন্নয়নের পাঁচালী নিয়ে অভিনেতার বাড়িতে তৃণমূল সাংসদ। আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী আমাদের সঙ্গে রয়েছেন। কৃষ্ণেন্দু, রাজ্য সরকারের উন্নয়নের পাঁচালী নিয়ে আমরা দেখছি যে বিশিষ্ট মানুষদের বাড়ি যাচ্ছেন নেতা মন্ত্রীরা, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রঞ্জিত মল্লিকের বাড়িতে গেলেন আজ।
একদমই তাই। আহ চারটে সাতাশ নাগাদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি গলফ ক্লাব রোডের রঞ্জিত মল্লিক, বিশিষ্ট অভিনেতা, তার বাড়িতে এসছেন এবং আমরা দেখলাম যে ঢোকার মুখে রঞ্জিত মল্লিক তাকে জড়িয়ে ধরেন। রঞ্জিত মল্লিকের স্ত্রী দীপা মল্লিক তাকে প্রণাম করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপর ভেতরে যান এবং যেটা তৃণমূল সূত্রে জানা যাচ্ছে যে রাজ্য সরকার যে কর্মসূচি নিয়েছে বা তৃণমূলের তরফ থেকে যে কর্মসূচি নেওয়া হয়েছে উন্নয়নের পাঁচালী, অর্থাৎ বিগত পনেরো বছরে রাজ্য সরকার কি কি উন্নয়ন করেছে তার একটা পাঁচালীর ঢঙে প্রচার করার যে কর্মসূচি নিয়েছে তৃণমূল কংগ্রেস, সেটা বিশিষ্ট মানুষদের কাছে পৌঁছে দেওয়ায় দলের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। আঠারোশো ইনফ্লুয়েন্সার তৈরি করা হয়েছে গোটা রাজ্য জুড়ে, তার মধ্যে দুশো ইনফ্লুয়েন্সার হচ্ছে কলকাতার, যেখানে সমাজের বিশিষ্ট ব্যক্তির বাড়িতে গিয়ে নেতা মন্ত্রীরা তারা এই উন্নয়নের পাঁচালী, অর্থাৎ বিগত দিনে কি কি উন্নয়ন হয়েছে তা পৌঁছে দিচ্ছেন তাদের বাড়িতে। সেই সূত্রেই আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় রঞ্জিত মল্লিকের বাড়িতে এসছেন। যদিও আমরা কোয়েল মল্লিককে দেখতে পাচ্ছি না, কিন্তু রঞ্জিত মল্লিক এবং রঞ্জিত মল্লিকের স্ত্রী তার সঙ্গেই এখনো আছেন, তারা আলাপচারিতা করছেন।
হ্যাঁ কৃষ্ণেন্দু, হুম,
এখনো পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের বাড়িতে রয়েছেন।
ধন্যবাদ কৃষ্ণেন্দু। ধোপে টিকল না তৃণমূলের যুক্তি, ইডির দাবিতেই মান্যতা। I-PAC মামলায় নথি সংরক্ষণের দাবিতে তৃণমূলের ধাক্কা। তল্লাশিতে কোনো নথি বাজেয়াপ্ত করেনি ইডি। তৃণমূলের মামলার নিষ্পত্তি করে জানিয়ে দিল হাইকোর্ট। BJP বিধায়ক শঙ্কর ঘোষ কি বলছেন শোনাবো।
তো আজকে এই যে মুখ্যমন্ত্রী সম্পর্কে এই ভাবনা এবং ধারণা এবং হাইকোর্টের যে ইডি কোনো ফাইল বাজেয়াপ্ত করেনি, প্রকারান্তরে এটা জানিয়ে দিল যে রাজ্যের মুখ্যমন্ত্রী ওই ফাইল চুরি করে পালিয়ে গিয়েছিলেন। এর থেকে লজ্জার কি হতে পারে পশ্চিমবঙ্গের মানুষের কাছে যে তার দল যখন হাইকোর্টে যাচ্ছে, হাইকোর্ট পর্যন্ত তাদের কথায় বিশ্বাস করছে না এবং প্রকারান্তরে ঘুরিয়ে আহ মুখ্যমন্ত্রীকে ফাইল নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগে অভিযুক্ত করছে।
অন্যদিকে এই মামলায় তৃণমূলের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আর কি বললেন শোনাবো।
ইডি যেটা ফাইল করেছিল, যেটাতে আমি অ্যাপিয়ার করেছিলাম মমতা ব্যানার্জির হয়ে, Mamata Banerjee as chairperson of All India Trinamool Congress, not Chief Minister of West Bengal. সেই মামলাটা ইডি টাইম চেয়েছিল যে because of ওরা সুপ্রিম কোর্টে ম্যাটার পেন্ডিং আছে, সুপ্রিম কোর্টে ম্যাটার পেন্ডিং থাক রয়েছে, অতএব তুমি এই মামলা এখন অ্যাডজর্ন করে দাও। তো আমরা বলেছিলাম যে সুপ্রিম কোর্টে কি গ্রাউন্ডে চেয়েছে দেখো, আর আমরা বলেছিলাম যে আমরা we are agreeable to argue this matter, we are against this adjournment. তো জজ সাহেব ওদের সাবমিশনটা রেকর্ড করেছে যে হিয়ারিংয়ে এটা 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 ইয়েতে রেকর্ড করেছে যে যে সেন্টার মানে ইডি অ্যাডজর্নমেন্ট চেয়েছে এবং আমরা মামলা করতে চেয়েছি, কিন্তু যেহেতু ইডি অ্যাডজর্নমেন্ট চেয়েছে সেই জন্য মামলা অ্যাডজর্ন করা হলো। সুপ্রিম কোর্টের মামলা হওয়ার পর সেই মামলা লিবার্টি দেওয়া রইল মেনশন করার। This the other things.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।